SIR হতে দেবো না বলেছিল, এখন সুর বদলে হয়েছে ন্যায্য ভোটার বাদ দিতে দেবো। ন্যায্য ভোটার বাদ কেন যাবে? এক মহাজালা ওদের নিয়ে। একদিকে বলবে এত কাজ করেছে, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, মানে স্বচ্ছ ভোটার লিস্ট করতে দেওয়া যাবে না, তাহলে ছাপ্পা রিগিং হবে না, আর ছাপ্পা রিগিং করতে না দিলে তো তৃণমূল জিতবে না।
দাদা, SIR আতঙ্কে রাতারাতি নিউ টাউনের কিছু কিছু বস্তি ফাঁকা হয়ে গিয়েছে, এমনকি ওখানে যদি নিউজের প্রতিনিধিরা যাচ্ছে তারা কিন্তু আতঙ্কে রয়েছে, তারা মার খাচ্ছে, কি বলবেন?
যারা সংবাদ মাধ্যমকে আক্রান্ত করে তাদের তো ধিক্কার জানানো ছাড়া কাজ নেই, এটা একমাত্র তৃণমূলের ছাড়া আর কারোর কাজ হতে পারে না, তাদের মদতপুষ্ট ছাড়া কাজ হতে পারে না। এবং SIR এর মাধ্যমে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হচ্ছে, তাতে তাদের কেন এত যন্ত্রণা আমরা বুঝতে পারছি না। মানে স্বচ্ছ ভোটার লিস্ট করতে দেওয়া যাবে না, তাহলে ছাপ্পা রিগিং হবে না, আর ছাপ্পা রিগিং করতে না দিলে তো তৃণমূল জিতবে না। এ এক মহাজালা ওদের নিয়ে। একদিকে বলবে এত কাজ করেছে, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, আর SIR করতে গেলে তখন বাধা দিচ্ছে। এদিকে বলছে SIR কে দিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে, এদিকে দেখুন তৃণমূলের সব কটা নেতা নেত্রী নিজেদের SIR form তুলে দিয়েছে আগে থেকে। এই যে দ্বিচারিতা, এই যে মানুষকে ভয় দেখানো, এরা ভয়ের রাজনীতি ছাড়া কিচ্ছু করতে পারে না। এদের দিয়ে আর যাই হোক, এদের দিয়ে আপনি সুস্থ নির্বাচন করতে পারবেন না। আমরা ইতিমধ্যে গতকাল সেই নিয়ে অভিযোগ দায়ের করে এসেছি। আমরা অভিযোগ করেছি ডিও নর্থের কাছে, বিভিন্ন জায়গায় বিএলএ টুরা যেভাবে আক্রান্ত হয়েছেন আমাদের, তাদের সঙ্গে করে নিয়ে গেছিলাম, এবং আজকে সেই নিরাপত্তাজনিত একটা বৈঠকও রয়েছে, সেখানেও কি হয় দেখি, আমরা সেদিকে তাকিয়ে থাকবো।
যেখানে সাংবাদিক, যেখানে আমরা প্রতিনিধি, তারা সুস্থ নেই, তারা কোনোভাবে সেফ নেই, সেখানে সাধারণ মানুষ কিভাবে এক্সপেক্ট করতে পারে?
না, সাধারণ মানুষের কাছে তো ওরা তো সাধারণ মানুষের কথা ভাবছে না, ভাবতে চায়ও না। তারা সম্পূর্ণভাবে চায় যে এসআইআরটাকে ভয় দেখিয়ে যে কীভাবে পার করে দেওয়ার কথা। প্রথমে SIR হতে দেবো না বলেছিল, এখন সুর বদলে হয়েছে ন্যায্য ভোটার বাদ দিতে দেবো। ন্যায্য ভোটার বাদ কেন যাবে? সে তো আমরা শুরু থেকে বলছি ন্যায্য ভোটার একটাও বাদ যাবে না। তো এরা ভয়ের রাজনীতি ছাড়া, মানুষকে ভুল বোঝানো ছাড়া তৃণমূল কিচ্ছু করতে পারবে না, এবং এদের ভোটার পার্সেন্টেজ আলটিমেটলি দেখবেন 30%-এ নেমে আসবে।
SIR আতঙ্কে যারা
SIR আতঙ্কে কেউ মারা যায়নি, এটা মৃতদেহ দেখলেই শকুনের মতো ঝাঁপিয়ে পড়ছে তৃণমূল। যে কোনো মৃত্যু দুঃখজনক, সেই মৃত্যুর সময় SIR নিয়ে কিছু বললেই এরা ঝাঁপিয়ে পড়ছে সেখানে। আসলে নিয়ে দেখবেন SIR নিয়ে কেউ মারা যায়নি, এটা এদের ভুল বোঝানো এদের কাজ, এরা সেটাই করে যাচ্ছে।